মামুন সাহেবের বিরুদ্ধে নাস্তিক মুরতাদরা যেমন ষড়যন্ত্র করতেছে, আর ঠিক নাস্তিক মুরতাদদের সাথে সাথে বামপন্থীদের সাথে সাথে এই আমার হাফিজুর রহমান সিদ্দিকীর মতো কিছু ভাইরা ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রে নামছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক শ্রোতা, আমি বলেছিলাম ওরে বাটপার হাফিজুর রহমানের দ্বিতীয় পার্ট। হাফিজুর রহমান আসলে কী ধরনের ষড়যন্ত্র করছে আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে, আপনারা প্রথম পার্ট দেখে আসলেন, এখন আমরা দ্বিতীয় পার্ট দেখব। আর যারা প্রথম পার্ট দেখেননি তারা অবশ্যই প্রথম পার্ট দেখে আসবেন। প্রথম পার্ট না দেখলে কিন্তু বুঝতে পারবেন না তার ষড়যন্ত্রটা কত বড় মাপের। তো আমরা দ্বিতীয় পার্টটা আমরা ভালো করে মনোযোগ সহকারে দেখব, আর যারা প্রথম পার্ট দেখিনি তারা প্রথম পার্ট দেখে আসবো। চলুন দ্বিতীয় পার্টটা দেখে আসি।
যেখানে চরমোনাই হুজুরের বিপদে নফেল যেখানে চরমোনাই হুজুরের ঘাড় মটকে দেওয়ার কথা বলেছেন, সেই ঘাড় মটকে দেওয়ার প্রতিটা কথার প্রতিবাদ মামুনুল হক সাহেব করেছেন। আজ পর্যন্ত মামুনুল হক সাহেবের প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেল, তার পরবর্তী সময় মামুনুল হক সাহেবের গ্রেফতার দাবি করলো মুক্তিযুদ্ধ মঞ্চ, কিন্তু ফয়জুল করিম সাহেবের একটা বক্তব্য পেলাম না আমি যে মামুনুল হক সাহেবের পক্ষে ছিল। একটা কথাও শুনলাম না আজ পর্যন্ত যে ফয়জুল করিম সাহেব মুক্তিযুদ্ধ মঞ্চের বিরুদ্ধে তিনি মামুনুল হক সাহেবের পক্ষ হয়ে কোনো কথা বলেছেন। আমরা অত্যন্ত আফসুস যে মুফতি ফয়জুল করিম সাহেবের পক্ষে মামুনুল হক সাহেব এত কথা বললেন। আপনি মুফতি ফয়জুল করিম সাহেব ইসলামী একটা দলের প্রধান হয়ে আপনার কি উচিত ছিল না মামুনুল হক সাহেবের বিপদে আপনার পাশে দাঁড়ানো? কিন্তু আপনি কি করছেন? তো এই যে সমস্যাগুলো, অর্থাৎ এই দিক দিয়ে ফরিদুদ্দিন মাসুদ সাহেব বলল যে মামুনুল হক সাহেব এবং মুফতি ফয়জুল করিম সাহেবকে দিয়ে মাঠ গরম করাও। তো মুফতি ফয়জুল করিম সাহেব একদিন মাঠে বক্তব্য দিয়ে চুপ হয়ে গেলেন। মামুনুল হক সাহেব প্রতিটা মঞ্চে প্রতিটা ময়দানেই তিনি মূর্তি বিরোধী বক্তব্য দিচ্ছেন। তো অতঃপর কি হলো? অতঃপর মুক্তিযুদ্ধ মঞ্চকে নামিয়ে দেওয়া হলো। ওই দিক দিয়ে ফয়জুল করিম সাহেব চুপ হয়ে গেল। ফরিদুদ্দিন মাসুদ সাহেব রাতারাতি পোল্ট্রি নিয়ে ফেললেন। তিনি বললেন যে এভাবে চিল্লাচিল্লি করে মাঠ গরম করে কি আর মূর্তি স্থাপন বন্ধ করা যাবে? দাওয়াতের যে মাধ্যম, অর্থাৎ দাওয়াতি যে একটি পন্থা, সেই পন্থা অবলম্বন করে তারপরে আমাদের তাকে বুঝাতে হবে। দাওয়াতি পন্থা অবলম্বন করা ছাড়া আমাদের উপায় নেই। এভাবে মাঠ গরম করে মূর্তি স্থাপন বাধা দেওয়া যাবে না। যাই হোক, ফরিদুদ্দিন মাসুদ সাহেবের ছিল এই বক্তব্য। ইসলামী দলের আরেকটা প্ল্যাটফর্ম সর্বদলীয় ইসলামী ঐক্যজোট নামে আমরা একটি ইসলাম বিদ্বেষী লেবাসধারী কিছু মৌলবীদের একটি আমরা সম্মেলন দেখেছি। সেখানে তারা বলেছেন ভাস্কর্য আর মূর্তি এক নয়, ভাস্কর্য ভিন্ন, মূর্তি স্থাপন ভিন্ন। সুতরাং ভাস্কর্য আর মূর্তিকে যারা এক কোটায় নিয়ে আসে এরা ইসলামকে ব্যবহার করে দেশের মধ্যে বিশৃঙ্খলা ছড়াচ্ছে। আচ্ছা, যাই হোক, শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম মামুনুল হক সাহেবের একের পর এক প্রোগ্রামগুলো বাতিল হয়ে গেল। ওনাকে লক্ষ্মীপুরে বয়কট করা হয়, অর্থাৎ আওয়ামী লীগের যারা অনুসারী আছেন তারা ঘোষণা করেছেন মামুনুল হক সাহেব লক্ষ্মীপুরে পা রাখতে পারবে না। ওই দিক দিয়ে মাদারীপুরে কারফিউ জারি করা হয়, কুমিল্লায় কারফিউ জারি করা হয় ওনার প্রোগ্রামে। আমাদের চরমোনাই পীর সাহেব এ বিষয়ে কোনো এখন পর্যন্ত টু শব্দ পর্যন্ত করেননি। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, এখানে আরেকটা কথা বলে রাখি, যদি করোনার দোহাই দিয়ে যদি মামুনুল হক সাহেবের প্রোগ্রামগুলো যদি বন্ধ করা হয়, তাহলে মামুনুল হক সাহেবের প্রোগ্রামে যে পরিমাণ লোক সমাগম হয়, এই পরিমাণ লোক সমাগম কিন্তু হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এর পাশাপাশি চরমোনাই পীর সাহেব হুজুরের মাহফিলও কিন্তু হয়। তো সেক্ষেত্রে তাদের একটা মাহফিল, একটা প্রোগ্রামও কিন্তু এখন পর্যন্ত 144 ধারা জারি করেনি সরকার।
আর হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এত এত মাহফিল করছেন, এত এত বয়ান করছেন, আজ পর্যন্ত মামুনুল হক সাহেবের পক্ষে, মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ মঞ্চের যেই কি বলে গ্রেপ্তারের যে আহ্বান ছিল তার বিরুদ্ধে একটা কথাও বলেনি। তো সুতরাং এর দ্বারা আমরা কি বুঝতে পারি যে সবাই কেমন যেন এক ধরনের দাবার চাল খেলেছে চতুর্দিক দিয়ে মামুনুল হক সাহেবকে ঘায়েল করার জন্য। আসলে এটা কি বলবো যে সকলের পরামর্শের ভিত্তিতে হয়েছে নাকি নিজেরা নিজেরাই এই ধরনের একটি প্ল্যাটফর্মে চলে যাচ্ছে, আমার আসলে বুঝে আসতেছে না। এদিক দিয়ে চরমোনাই ভাইরা যেটা করতেছে এটা তো ঠিক মামুনুল হক সাহেবের খেলাফ, ওইদিক দিয়ে আওয়ামী লীগ যেটা করতেছে সেটাও খেলাফ, এদিক দিয়ে মুক্তিযুদ্ধ মঞ্চ সেটাও খেলাফ, ওইদিক দিয়ে ফরিদুদ্দিন মাসুদ যিনি বলছেন যে মামুনুল হক সাহেবকে নামায়া ময়দান গরম করেন, উনিও পোল্ট্রি নিয়ে ফেললেন। ওই দিক দিয়ে চট্টগ্রামে, লক্ষ্মীপুরে, তারপরে কুমিল্লায়, মাদারীপুরে তার প্রোগ্রামে 144 ধারা জারি হয় সরকারিভাবে, আমার চরমোনাই ভাইরা প্রতিবাদ করছেন না। এত কিছুর পরে মামুনুল হক সাহেব যখন কোনো উপায় পেলেন না, তিনি আর কোনো রাস্তা দেখলেন না যে না আমার দ্বারা হচ্ছে না, সম্ভব হচ্ছে না, তখন তিনি লাইভে এসে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এবং আমাদের সাইফি সাহেবের বিরুদ্ধে একটি বক্তব্য দিয়েছেন। এটি কিন্তু মামুনুল হক সাহেব চাইলে আর আগেই দিতে পারতেন, কিন্তু আগে দেননি। কারণ হচ্ছে তিনি বলেছিলেন এ বিষয়ে যেন আর কোনো মাতামাতি না করা হয়, এ বিষয়ে যেন আর কোনো কথাবার্তা না বলা হয়। তিনি ভাবছিলেন বিষয়টা মনে হয় যে সেখানেই সমাপ্ত হয়ে যাবে, কিন্তু না, অদৃশ্য এক শক্তি মামুনুল হক সাহেবের বিরুদ্ধে উঠে পড়ে লেগে গিয়েছে। আর সেই অদৃশ্য শক্তিকে পিছন দিক থেকে পরিচালনা করছে এই হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এবং তার অনুসারী ভক্তবৃন্দগণ। কি বলবো আসলে, উপরে উপরে ভালো কথা বলে সুর দিয়ে খুব মানে মানুষের দিল নরম করা যায়, কিন্তু ভিতরে ভিতরে যদি মুনাফেকি থাকে, ভিতরে ভিতরে যদি ষড়যন্ত্র থাকে, তাহলে কিন্তু পুরো ইসলামী অঙ্গনকেই তার মাধ্যমে ধ্বংস করে দেওয়া সম্ভব। আর আমাদের হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কিন্তু সেটাই করে যাচ্ছেন। মামুনুল হক সাহেব যখন বললেন যে জামায়াত ইসলামের সাথে আমার সাথে আমার স্ত্রী কিংবা আমার শ্বশুরের সাথে কোনো ধরনের সম্পর্ক নেই, অতঃপর কি হলো, তিনি হাফিজুর রহমান সিদ্দিকী এবং সাইফি সাহেবের একটি বিষয় তুলে ধরেছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এবং সেই সমস্ত ষড়যন্ত্রের পিছনে কলকাঠি নাড়ছে আমাদের কওমি ঘরানার কিছু ওলামায়ে কেরাম। তো একটা পর্যায়ে মামুন সাহেব যখন ভিতরের গোপন তথ্যগুলো ফাঁস করে দিলেন, এখন চরমোনাইয়ের ভাইয়েরা বলতেছে যে কি প্রয়োজন ছিল, যে বিষয়ে মীমাংসা হয়ে গেছে সেই বিষয়কে আবার পুনরায় সামনে নিয়ে আসা, ফেতনা সৃষ্টি করা, কি প্রয়োজন ছিল? সেই সমস্ত চরমোনাই ভাইদের মাথার মধ্যে কি এতটুকু নাই, এতটুকু জ্ঞান বুদ্ধি নাই যে মামুনুল হক সাহেবের বিরুদ্ধে বর্তমানে যে ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্র যদি চরমোনাই পীরের বিরুদ্ধে করা হইতো তখন তারা কি করতো? চরমোনাই পীর সাহেবের প্রত্যেকটা প্রোগ্রামে যদি 144 ধারা জারি করা হইতো তখন তারা কি করতো? তো মামুন সাহেব তো সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য তিনি লাইভ প্রোগ্রাম করেছেন এবং তিনি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এখন পর্যন্ত কিন্তু তার যে বক্তব্য ছিল সেই বক্তব্যকে কেন্দ্র করে এখন পর্যন্ত তিনি তার মানে পরবর্তীতে স্পষ্ট কোনো বক্তব্য দেননি, অথচ তার দেওয়া উচিত ছিল। তিনি যেহেতু দেননি, তো মামুন সাহেব দিতে বাধ্য হয়েছেন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তিনি এবং তার শ্বশুর এবং তার স্ত্রী জামায়াতের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখেন না এবং পূর্বেও রাখেনি।
এখন প্রশ্ন, তোমরা যারা আতাউল্লাহ আমিন সাহেবকে এতদিন পর্যন্ত গালি দিয়েছিলে, হ্যাঁ, যে হাফিজুর রহমান সিদ্দিকী এই সমস্ত কাজ করতেই পারে না, তো পরবর্তী সময় আমরা যখন একের পর এক প্রমাণ পেশ করতে লাগলাম, তারপরে তোমরা বললে যে হ্যাঁ, হাফিজুর রহমান সিদ্দিকী একটা ঘরোয়া পরিবেশে বলতে পারে, তাতে এত টেনশনের কি আছে, এত খারাপই কি আছে, বলতে পারে। তারপরে যখন হ্যাঁ মামুন্যারে সাইজ করা লাগবে এমন শব্দ প্রয়োগের সঠিক প্রমাণ যখন আমরা পেশ করলাম, তখন তোমরা বলতে লাগলে যে বিষয়টাকে মীমাংসা করে দেওয়া হয়েছে, এখন এই বিষয়কে আবার মামুন সাহেব কেন পুনরায় সামনে নিয়ে আসলেন? মীমাংসিত বিষয়কে সামনে না নিয়ে আসাই ভালো ছিল। যাই হোক, তারপরেও তোমাদের নিকট হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দুধে ধোয়া তুলসী পাতা, মামুনুল হক সাহেব দোষী। মামুন সাহেবের বিরুদ্ধে একে একে এত ষড়যন্ত্র করতেছে, তারপরেও মামুন সাহেবই দোষী, আর তোমাদের হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দুধে ধোয়া তুলসী পাতা। কিচ্ছু বলার নাই। আকল জ্ঞান যদি সব বিগড়ায় যায় তাহলে মানে যতই বোঝানোর চেষ্টা করি কোনো লাভ হবে না। মামুন সাহেবের বিরুদ্ধে নাস্তিক মুরতাদরা যেমন ষড়যন্ত্র করতেছে, আর ঠিক নাস্তিক মুরতাদদের সাথে সাথে বামপন্থীদের সাথে সাথে এই আমার হাফিজুর রহমান সিদ্দিকীর মতো কিছু ভাইরা ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রে নামছে। এ কথা অস্বীকার করার কোনো কারণ নাই। আমার চরমোনাই ভাইরা যে মামুন সাহেবের পক্ষে কথা বলে এটাও বিশ্বাস করার মানে কোনো কারণ নাই, কোনো সুযোগ নাই। আমরা দেখেছি আহমদ শফি সাহেবের জানাজার খাটিয়া ধরা নিয়ে মামুন সাহেবের বিরুদ্ধে চরমোনাই ভাইরা কি পরিমাণ বিষোদ্গার করেছিল। আমরা কিন্তু ইতিহাস ভুলে যাই নাই। ইতিহাস অনেক লম্বা, ইতিহাস যদি বলতে যাই তাহলে শেষ করা যাবে না। শাইখুল হাদিস সাহেব যখন জীবিত ছিল, এই চরমোনাইয়ের ভাইয়েরা শাইখুল হাদিস সাহেবের বিরুদ্ধে এমন ভাবে অপপ্রচার করেছিল যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। মুফতি আমিনী যখন জীবিত ছিল, এই মুফতি আমিনী সাহেবের বিরুদ্ধে এই চরমোনাইয়ের ভাইয়েরা যে পরিমাণ অপপ্রচার এবং যে পরিমাণ কি বলে যে প্রোপাগান্ডা অপবাদ আরোপ করেছিল, নাস্তিক মুরতাদরা মুফতি আমিনের বিরুদ্ধে এমন ভাবে অপবাদ আরোপ করেনি যা চরমোনাইয়ের অনুসারী ভাইয়েরা করেছে। বর্তমান সময়ে মামুন সাহেবের বিরুদ্ধে আমার চরমোনাই ভাইয়েরা যে পরিমাণে ক্ষতি করছে, অর্থাৎ তাকে যে পরিমাণে আঘাত করছে, এ পরিমাণে আঘাত কিন্তু নাস্তিক মুরতাদরাও করে না। একটা কথা মনে রাখবেন, শত্রুর কোপ খাওয়ার চাইতে বন্ধুর থুতু দেওয়া এটা অনেক কষ্টকর। আর আমার চরমোনাইয়ের ভাইয়েরা সর্বত্রই সব সময় আমাদেরকে থুতু দেওয়ার মাধ্যমে আঘাত করে যাচ্ছে। এ কথা অস্বীকার করার কোনো কারণ নেই, কোনো সুযোগ নেই। এ কারণে কোনো এক ভাই বলেছিলেন, তারা হচ্ছে আমাদের মুনাফিকি বন্ধু, অর্থাৎ তারা প্রতিনিয়ত আমাদের পিছন দিয়ে খঞ্জর মেরে আমাদেরকে আঘাতে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। অর্থাৎ যে পরিমাণে আঘাত তারা দিয়ে যাচ্ছে আমাদের, এ পরিমাণে কষ্ট, এ পরিমাণে আঘাত নাস্তিক মুরতাদ বামপাড়া থেকেও আমরা পাই নাই। সর্বশেষ কথা হলো এই, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব শাইখুল হাদিসের পরিবারকে নিয়ে যে বিষোদ্গার করেছেন, যে মিথ্যা কথা বলেছেন, যে মিথ্যা প্রোপাগান্ডা উনি করেছেন, উনি যদি এই বিষয়ে ওনার বক্তব্য স্পষ্ট না করেন তাহলে আমরা তাকে ক্ষমা করে দিব না। এই সমস্ত মুনাফেকদেরকে নিয়ে আমাদের চলার কোনো দরকার নেই। এটা মনে করার কোনো সুযোগ নেই যে আমাদের মধ্যে ফাটল হওয়ার কারণে ইসলামের ক্ষতি হয়ে যাবে। ইসলামের বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, বরঞ্চ এই সমস্ত মুনাফেকদেরকে নিয়ে যদি আমরা চলি তাহলে জায়গায় জায়গায় প্রতিনিয়ত আমরা ক্ষত বিক্ষত হব, আমরা বাধার সম্মুখীন হব। সুতরাং যতদিন পর্যন্ত তিনি তার আচরণে অনুতপ্ত না হবেন এবং জাতির সম্মুখে যতদিন পর্যন্ত তিনি সুস্পষ্ট বক্তব্য না প্রদান করবেন, ততদিন পর্যন্ত আমরা তাকে ছেড়ে দেব না এবং আমরা তাকে কোনো অংশেই ক্ষমা করব না। আমরা চাইব অতি শীঘ্রই যেন তিনি জাতির সম্মুখে তার স্পষ্ট বক্তব্য প্রদান করেন এবং আমাদের মধ্যে যে ধরনের কাদা ছোড়াছড়ি হচ্ছে এটা যেন অতি শীঘ্রই তিনি বন্ধ করেন। তিনি চাইলে কিন্তু গতকালকে এটা বন্ধ করতে পারতেন, কিন্তু তিনি এখন পর্যন্ত করেন নাই। এর মানে হচ্ছে শয়তান ভালো করে পেজগি লাগাইতে পারে। যাই হোক, আমাদের বুঝতে বাকি নাই। আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো এই, আমরা মুনাফিকদের সঙ্গ নিয়ে এক মিনিট কেন এক সেকেন্ডও চলাফেরা করবো না। এর কারণ হচ্ছে এই, বামপন্থী নাস্তিক মুরতাদরা আমাদের যেমন শত্রু, আমাদের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা এই সমস্ত মুনাফিকরাও ঠিক তেমন শত্রু। তো সুতরাং আমরা কোনো আপোষ করব না, আমরা সুস্পষ্ট বক্তব্য চাই। এখনো সময় আছে, নিজেদেরকে সংশোধন করুন। যদি সংশোধন না করেন তাহলে কীর্তন খোলার পানি দিয়ে গোটা বাংলাদেশ ডুবিয়ে ফেলবেন, সেই আশা ভুলে যান।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পারলেন, আমি আগেও বলেছি গতবার মিজানুর রহমান আজহারি হুজুরের বিরুদ্ধে ওরে বাটপার শব্দ দিয়ে সে আলোচনায় সমালোচনায় আসে এবং সে এখন আবার শুরু করেছে সেই বাটপাড়ি। এখন আল্লামা মামুনুল হক সাহেবের সাথে বাটপাড়ি শুরু করেছে। তার ফ্যামিলি নিয়ে তার বিভিন্ন রকমের কথা, তাকে নিয়ে বিভিন্ন রকমের সে কথা বলে, তারপরে সে ই করতেছে যে মামুনুল হক সাহেব জামাত শিবির করে, মামুনুল হক সাহেবের স্ত্রী জামাত শিবির করে, এই ধরনের বিভিন্ন কথা বলতেছে এই হাফিজুর রহমান সিদ্দিকী কুয়ার ব্যাংক। প্রিয় বন্ধুরা, আসলে আমি তাকে কুয়ার ব্যাংক কেন বললাম, তাকে কিন্তু অনেক ভালোবাসতাম, কিন্তু তার প্রতি কোনো ভালোবাসাই এখন আর নাই। সে ভালো ভালো আলেমদের পিছনে লাগে, কেন লাগে আমি জানি না। সে নিজেকে নিজে অনেক বড় মনে করে, এই জন্যই তার আজকে এই দুরবস্থা। এমন একটা সময় আসবে যে হাফিজুর রহমান সিদ্দিকী নামের কোনো লোক ছিল কিনা বাংলাদেশে মানুষ ভুলে যাবে। কারণ মানুষের হিংসা যখন বেড়ে যায়, অহংকার যখন বেড়ে যায়, তখন মানুষ আর মানুষ থাকে না, মানুষ তখন ইবলিশ শয়তান হয়ে যায়। তাই অপেক্ষার পালা শুধুমাত্র। এইভাবে যদি চলতে থাকে একদিন হাফিজুর রহমানকে খুঁজে পাওয়া যাবে না, ইবলিশ শয়তান হয়ে যাবে অটোমেটিক। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে ভাইরাল করুন। প্রথম পার্টের ভিডিওটা শেয়ার করবেন, দ্বিতীয় পার্টের ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিন হাফিজুর রহমান কত বড় বাটপার। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, সত্যগুলো যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।